তেলে ভাজা প্রিয় বন্ধুদের জন্য দারুণ একটা মুখরোচক খাবার নিয়ে চলে এলাম, যার নাম হলো আম বেগুনি। আর এই আম বেগুনি যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। দেখুন আম বেগুনিগুলো ভাজার পর কতটা সুন্দর লাগছে, বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, sabitri kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম বেগুনি। এটার নামটা যেমন ইউনিক তেমন কিন্তু খেতে দারুণ সুস্বাদু আর বানানো খুবই সহজ। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন আশা করি খুব সহজে বুঝতে পারবেন এবং বাড়িতে একবার হলেও এই সময় বানিয়ে খেতে পারবেন। কারণ গরমের সময় একটু টকটক খাবার ভীষণ ভালো লাগে, আর সন্ধ্যের সময় যদি এরকম আম বেগুনি থাকে ইউনিকভাবে বানানো তাহলে তার কথাই নেই, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। আর আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে যে আম বেগুনিটা বানাবো তার জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, আর এদিকে একটা ছোট্ট আমও নিয়ে নিয়েছি। আর আমটাকে আগে থেকে কেটে নিয়েছি, এখন গ্রেট করে নেব। তবে তার আগে যে বেগুনটা নিয়েছি সেটাকে বেগুনির জন্য কেটে নেব। প্রথমে বোঁটাটাকে আমি বেশি করে বাদ দিয়ে দিচ্ছি, এবার এদিক থেকেও কিছুটা বাদ দিয়ে দেবো। ব্যাস, বেগুনির সাইজটা কিন্তু হবে এরকমই। এবার পাতলা পাতলা পিস করে নেব, মানে বেগুনির জন্য আমরা যেমনভাবে বেগুন কাটি ঠিক তেমনভাবেই কেটে নেব। আর একটা বেগুন দিয়ে কিন্তু অনেকগুলো বেগুনি হবে। যারা ছুরি দিয়ে কাটতে ভালোবাসেন তারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন, তবে আমি এই বেগুনটা বঁটি দিয়ে কাটতে বেশি সুবিধা মনে করছি। একবারেই কেটে নিতে পারছি আর প্রত্যেকটা একই সাইজেরও হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে কেটেছি আর কতগুলো পিস হয়েছে, এই দেখুন। আর বেগুনটা একদম ফ্রেশ ছিল, তার জন্যই কিন্তু দেখতেও ভালো লাগছে। আর সাইজটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে। আর হ্যাঁ, বেগুন কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, সেজন্য আলাদা করে আর ধুলাম না। কোনো বেগুনের পিস মোটা পাতলা এরকম হয়নি, একই রকম সাইজের কাটা। এবার যে আমটা আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে গ্রেট করে নেব। তবে আম দেখুন এখন প্রায় পাকার মতো হয়ে এসছে, সেই জন্য ডাঁসা মতো রয়েছে। তবে এরকম ডাঁসা আম থাকলে কোনো অসুবিধা নেই। এটাকে জাস্ট একটু গ্রেট করে নেব। আর সম্পূর্ণ আমটা লাগবে এমনটা নয়, অল্প একটু টক টক হলেই হবে। খুব বেশি টক হলে তো আবার ভালো লাগবে না। এই দেখুন আমটাকে গ্রেট করে 2 চামচ মতো পাল্প নিয়ে নিয়েছি। এটাতেই কিন্তু এই আম বেগুনিটা খুব ভালোভাবে হয়ে যাবে। আম বেগুনির জন্য আমার বেগুনটাকে রেডি করে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটার বানানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এই যে বেসনের মধ্যে অল্প একটু চালের গুঁড়ো দিলাম, এতে করে কিন্তু এই আম বেগুনিটা খুব মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব।
শুকনো উপকরণগুলো ভালো করে মেশানোর পর এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা থকথকে ব্যাটার বানাবো। এটাকে যদি 1 থেকে 1.5 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে আম বেগুনিগুলো। ব্যাটারটাকে দেখুন একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি, কতটা স্মুথ হয়েছে এই দেখুন, দেখেই বুঝতে পারছেন। এটা ভালোভাবে ফেটানোর ফলেই কিন্তু এতটা স্মুথ হয়েছে। আর থিকনেসটা এভাবেই রাখলাম। এবার যখন আমি ভাজবো তখন কিন্তু আরেকবার চেক করে নেব এবং আপনাদেরও দেখিয়ে দেবো। এবার চলুন আম বেগুনির জন্য একটা পুর রেডি করে নিই। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া একটা শুকনো লঙ্কা, এক চিমটি হিং। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে এটা দিলে টেস্টটা আরও ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি গ্রেট করা আম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমটাকে একটু হালকা করে ভেজে নিলাম ফোড়নের সাথে। এবার এই পুরের জন্য কিন্তু আলু লাগবে, আর আমি এখানে বেশ কয়েকটা আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি যাতে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। এটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়েছি যাতে কড়াইয়ের মধ্যে জড়িয়ে না যায়। এবার বাকি যে মশলা বা উপকরণগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি একসাথে শুকনো কড়ায় ভালো করে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে প্রায় হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নিলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। কোনো রকম ঝামেলা নেই কিন্তু এই আম বেগুনিটা বানানো, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। পুরটা দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পুরটাকে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আম বেগুনি শেপ দিয়ে নেব। প্রথমে আমি এখান থেকে অল্প একটু আলুর পুর নিয়ে নিচ্ছি, আর এখান থেকে একটা বেগুনের পিস। এবারে এটাকে হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে এর ওপরে বসিয়ে দেবো। ব্যাস, এটাকে একটু বেশ সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন, বেগুনের এক সাইডে আমি এই পুরটা লাগিয়ে নিলাম আর এক সাইডে কিন্তু বেগুনটা রাখলাম। এতে করে কিন্তু এই আম বেগুনিটা খেতে অসাধারণ লাগবে, মানে দুটোর ফ্লেভার বা টেস্টটা পাওয়া যাবে খুব ভালোভাবে। আর এই যে এক সাইডে পুরটা দেওয়ার জন্য কিন্তু পুরের পরিমাণটাও কম লাগবে। এখানে একটা পাত্র রেখেছি, তার উপরেই রাখলাম। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ আর কত সুন্দরভাবে বানানো যায় এটা।
চারদিকটা বেশ সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, যাতে যেখানেই কামড় দেবেন সেখানেই যেন সুন্দর একটা টেস্ট পাওয়া যায় বা স্বাদ পাওয়া যায়। সবগুলো বেগুন রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলটা এক চামচ নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই তেলটা দিলে কিন্তু যে কোনো ভাজাভুজি খুব সুন্দর খেতেও যেমন লাগে, মানে মুচমুচে হয়, তেমনই কিন্তু একটুও গার উপরে মানে তেল তেলে ভাবটা থাকে না। ব্যাটার তো রেডি হয়ে গেল। বেগুনটা দিলাম আর এর উপরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের থিকনেসটা তো আপনাদের আগেই দেখিয়েছি আর এখনও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু থকথকে ব্যাটার হলে খুব ভালো হয়। যেমন বেগুনির জন্য যেমনভাবে ব্যাটার তৈরি হয় ঠিক তেমনভাবেই তৈরি করেছি। তো এটাকেই এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও একটা সাইডে দিয়ে দিলাম। প্রথম যেটা দিয়েছিলাম দেখুন কি সুন্দর ফুলতে শুরু করেছে। দুটোই আম বেগুনি কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আরও একটা ছেড়ে দিচ্ছি, সাইড করে আরও একটা ছেড়ে দিচ্ছি। আরও দুটো আম বেগুনি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন কতটা ফোলা ফোলা, বাইরে থেকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর মুচমুচে কতটা হয়েছে সেটা তো আপনাদের শেষে দেখাবোই। প্রত্যেকটা আম বেগুনি কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে যাচ্ছে, এতে করে রান্নিরও রান্না করতে বেশ ভালোই লাগছে। আর এই আম বেগুনিটা কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবগুলো আম বেগুনি ভেজে তুলে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর যেমন ফুলেছে আর প্রত্যেকটাই কিন্তু মুচমুচেও আছে। তো চলুন একটা আমি ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। এই যে আওয়াজ করছি আপনারা বুঝতেই পারছেন, এখানেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে। এই যে দারুণ কিন্তু মুচমুচে যেমন হয়েছে তেমনই কিন্তু গরমও আছে আর তেমনই কিন্তু অপূর্ব দেখতে। আরও একটা আম বেগুনির আওয়াজ শোনাচ্ছি, বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে? এই দেখুন লেয়ারটা কত সুন্দর রয়েছে। আর বেগুন তো বোঝাই যাচ্ছে না, সেটা ভালোভাবে সিদ্ধ হয়ে মিশে গেছে পুরো পুরের সাথে। এটা আপনারা সন্ধ্যের সময় চায়ের সাথে যেমন খেতে পারেন তেমন কিন্তু মুড়ি দিয়েও যখন খুশি তখনও খেতে পারেন। আবার এটা ডাল ভাতের সাথে দারুণ জমে যাবে। তবে হ্যাঁ, এই যে আম বেগুনিটা, এটা কিন্তু আমাদের গ্রামে প্রথমবার দেখলাম একটা জায়গায় বিক্রি হচ্ছিল এবং সেই আম বেগুনিটা খেয়ে আমি মানে তার টেস্টটা বুঝে তেমনভাবে বানানোর চেষ্টা করেছি আর আশা করি এটা খেতে খুবই ভালো লাগবে। তো চলুন এবার আমি এটা খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে।
আওয়াজটা শুনতে পাচ্ছেন? খেতে অসম্ভব সুন্দর, হালকা টক টক লাগছে, আর তার উপরে পুরটা যে কি ভালো টেস্ট হয়েছে কি বলবো। প্রথমবার যখন আমরা আম বেগুনিটা কিনে খাই তখনও কিন্তু আমাদের খুব ভালো লেগেছিল, আর সেরকমই টেস্ট পাচ্ছি, মানে তার থেকে বলতে গেলে আরও ভালো লাগছে এটা। যারা নিরামিষ খান তারাও কিন্তু এটা খুব সহজে বানিয়ে খেতে পারবেন, কারণ এর মধ্যে কিন্তু আমিষ জিনিস কিছুই দেওয়া নেই। আর এই যে গ্রেট করে আদা দিয়েছিলাম আর তার সাথে অল্প একটু যে হিং দিয়েছিলাম, তার জন্য পুরের টেস্টটা সত্যি খুব সুন্দর এসছে। আশা করি এই আম বেগুনিটা আপনাদেরও খুবই পছন্দ হবে। আর বানানোটা তো দেখলেন খুবই সহজেই বানানো যায়, আপনাদের সবটাই সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা আম থাকতে থাকতে একবার হলেও এই আম বেগুনিটা বানিয়ে খাবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।